তোমার নাম?
আরভিন ইফতেখার আহমেদ আরভিন।
তোমার ভাইয়া কবে, কোন সময় আর কোন জায়গায় নিহত হয়েছিল?
আমার ভাইয়া বিকাল তিনটায় মিরপুর দশ গোলচত্বর ফায়ার সার্ভিসের ওখানে যায়, চার আগস্ট। টাইমটা ঠিক জানি না, কিন্তু যতটুকু শুনেছি বিকালবেলা আমার ভাইয়া গুলিবিদ্ধ হয়। আমি মানে আমার বাবা আম্মু আর আমার খালামণিরা যখন আমার ভাইয়াকে শনাক্ত করতে পারে, সরতি মর্গতে পায়, তখন আটটা বা নয়টার এরকম বাজে।
তোমার ভাইয়া ওই সময় কোন ক্লাসে পড়তো?
আমার ভাইয়া ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে।
স্কুলের নামটা?
B F Shaheen, B F Shaheen college, Dhaka.
তুমি তুমি এখন কি করো, কোন ক্লাসে পড়ো?
আমি বিএফ শাহীন কলেজ ঢাকা সেভেনে পড়ি।
দুই ভাই একই কলেজে পড়াশোনা করতে?
জি।
তো তোমার ভাইয়া আহ, সব বাসাকে বাসায় সবাইকে বলে আসছিল?
না, আমার আম্মু আম্মু বলছিল যে যেও না, কিন্তু ভাইয়া বলছে যে আজ আমার ভাই ভাই বড় ভাইরা সবাই রাজপথে, আমার ভাইয়ারা গুলিবিদ্ধ হচ্ছে, তাহলে আমি ঘরে বসে কি করব।
দেশের জন্য তোমার আম্মুর কথাও না উপেক্ষা করে দেশকে রক্ষা করতেই নেমে এসেছিল রাজপথে। শেষে মায়ের কোলে ফেরা হয়নি তোমার ভাইয়ার। তুমি তোমার ভাইয়ার জন্য দোয়া করবা, আল্লাহ যেন তোমার ভাইয়াকে বেহেশত নসিব করে। আমরা বাংলাদেশি যারা আছি বর্তমানে সবাই তোমার ভাইয়ার জন্য দোয়া করি, তোমার ভাইয়ার জন্য বেহেশত নসিব হয়, আল্লাহ তোমার ভাইয়াকে বেহেশত নসিব করে। তুমি সবসময় দোয়া করবে তোমার ভাইয়ার জন্য, তোমার আম্মুকে বলবা, তুমি করবা, আর সারা বাংলাদেশের মানুষ তোমার ভাইয়ার জন্য দোয়া করবে।